এই যে বাবা মেলা হচ্ছে, বারো বৎসর পর পরে যোগ আসে কুম্ভ মেলা।
হ্যাঁ,
একটার পরনে কারু পরনে করলে কাপড় নেই। বর্তমানে এবার ওই মেলায় ভক্তের সংখ্যা কত জানো মা? চল্লিশ কোটি। আমার গোটা বাংলাদেশ মিলে আঠারো কোটি, আর ওই মেলাতি ভক্ত হইছে চল্লিশ কোটি। প্রথম দিনই হইছে আড়াই কোটি সাধু। তাও কিন্তু তারা উড়ে আসে উড়েই যায়, ওদেরকে দেখাও ভাগ্য। আমার খুব আশা ছিল, অনেক দিন থেকে আশা, কারণ বারো বছর পরে যোগ আসে বাবা। এই যে মেলা হয়ে গেল, আবার বারো বছর পরে এই স্নানের যোগ আসে বাবা। আমার অনেক আশা ছিল, আসলে ভাগ্য, আসলে বাবা এগুলো কপাল লাগে, ভাগ্য লাগে বাবা, হলো না। পাসপোর্ট ঠিকই আছে, ভিসাও পাইলাম না, আমার ভাগ্যের যাওয়াও। আমার অনেক দিন থেকে আশা ছিল যে আমি ওদেরকে একটা নজর যদি দেখতে পারি।
হ্যাঁ ভাই,
ওরা কিন্তু উড়ে আসে উড়েই যায়, ওরা সামান্য সাধারণ সাধু না, সামান্য না বাবা, ওরা অনেক ঊর্ধ্বের লোক।
সিদ্ধির দেশের লোক।
এ মা, বাবারা বাত একটু মা, বাবা একটু মায়েরা কবা, টিবলের জল, এ বাবা টিবলের জল গড়ে দাও মা দাও।